বন্ধুরা, জাপানিজ ব্র্যান্ডের বাইকগুলোর ভিতর থেকে বাংলাদেশে সবচেয়ে পরিচিত যে দুটি বাইক, একটি হলো সুজুকি জিক্সার আর একটি হলো এফজেডএস। বাংলাদেশের বাজারে এই দুটি বাইকই সবথেকে বেশি কম্পিট করে যাচ্ছে। সো সেই পালে হাওয়া দেওয়ার জন্য সুজুকি যেমন তাদের জিক্সার টু ফিফটি বাইকটি বাংলাদেশে নিয়ে আসছে, একইভাবে ইয়ামাহাও তাদের দুইশো পঞ্চাশ সিসির বাইক FZS two five নিয়ে আসছে। আজকের এই ভিডিওটি থেকে আপনি জানতে পারবেন বাইকটির সম্পূর্ণ স্পেসিফিকেশন, বাইকটি yamaha কোম্পানি কবে বাংলাদেশে নিয়ে আসছে এবং বাইকটির বাজার মূল্য। জানতে হলে এই পুরো ভিডিওটি আমার সাথে থাকতে হবে। সো শুরু করার আগে হে গাইস, আসসালামু আলাইকুম, আমি Limon and welcome to my channel. প্রথমেই যদি বলি বাইকটির লুকিংয়ের ব্যাপারে, বাইকটির লুকিং যথেষ্ট মাস্কুলার এবং এগ্রেসিভ। আপনার যেই ক্যাটাগরির বাইকই পছন্দ থাকুক না কেন, আপনার এফজেডএস সিরিজের বাইকগুলো ভালো লাগবে। এবার চলুন দেখি বাইকটির ইঞ্জিনের ব্যাপারে। বাইকটির ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে দুইশো উনপঞ্চাশ C C air and oil cooled four stroke S O H C two valve single cylinder একটি ইঞ্জিন। ইঞ্জিনটি থেকে ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করতে পারবে বিশ দশমিক আট এইচপি অ্যাট আট হাজার আরপিএম এবং ম্যাক্সিমাম টর্ক প্রডিউস করতে পারবে বিশ দশমিক এক এনএম অ্যাট ছয় হাজার আরপিএম। ইঞ্জিন বোর চুয়াত্তর এমএম, স্ট্রোক আটান্ন এমএম, কম্প্রেশন রেশিও নয় দশমিক আট বাই এক। ফুয়েল সিস্টেম হিসেবে রয়েছে ফুয়েল ইঞ্জেকশন সিস্টেম এবং রয়েছে ফাইভ স্পিডের একটি গিয়ার বক্স। ক্লাচ হিসাবে থাকছে wet multidisc clutch. Starting method হিসাবে থাকছে শুধুমাত্র ইলেকট্রিক সেলফ স্টার্ট সিস্টেম, নেই কোনো কিকিং অপশন। বডি ডাইমেনশনের কথা যদি বলি তাহলে বাইকটির লেন্থ দুই হাজার পনেরো এমএম, ওয়াইড সাতশো পঁচাত্তর এমএম, হাইট এক হাজার পঁচাত্তর এমএম, সিট হাইট সাতশো পঁচানব্বই এমএম, হুইল বেস তেরোশো ষাট এমএম, গ্রাউন্ড ক্লিয়ারেন্স রয়েছে একশো ষাট এমএম এবং রয়েছে চোদ্দ লিটারের একটি ফুয়েল ট্যাঙ্ক। বাইকটিতে কার্বোওয়েট রয়েছে একশো তিপ্পান্ন কেজি। এবার চলুন বলি বাইকটির সাসপেনশনের ব্যাপারে। FZS two five বাইকটির ফ্রন্টে সাসপেনশন হিসাবে ব্যবহার করা হয়েছে একচল্লিশ এমএম এর টেলিস্কোপিক ফর্কস এবং রিয়ারে থাকছে seven step adjustable monoshock suspension. বাইকটির ফ্রন্টে এবং রিয়ারে থাকছে অ্যালয় হুইল এবং থাকছে টিউবলেস টায়ার। ফ্রন্ট টায়ারের সাইজ দেওয়া হয়েছে একশো বাই আশি সতেরো সেকশনের এবং রিয়ারে থাকছে একশো চল্লিশ বাই সত্তর সতেরো সেকশনের টায়ার। ব্রেকিং সিস্টেমের কথা যদি বলি তাহলে বাইকটির ফ্রন্টে থাকছে দুইশো বিরাশি এমএম এর সিঙ্গেল ডিস্ক ব্রেক এবং রিয়ারে থাকছে দুইশো বিশ এমএম এর একটি সিঙ্গেল ডিস্ক ব্রেক।
ব্রেকিংকে আরও কিছুটা কনফিডেন্টফুল করে তুলতে ব্যবহার করা হয়েছে ডুয়েল চ্যানেল এবিএস।
ইলেকট্রিক্যাল ফিচারের কথা যদি বলি তাহলে বাইকটিতে থাকছে বারো ভোল্টের একটি সম্পূর্ণ মেনটেন্যান্স ফ্রি ব্যাটারি। বাইকটির ফ্রন্টে এবং রিয়ারে থাকছে এলইডি হেডলাইট এবং টেল লাইট এবং টার্ন লাইটগুলোও থাকছে এলইডি। থাকছে একটি পাস সুইচ এবং থাকছে একটি ইঞ্জিন কিল সুইচ। ফিচার্সের কথা যদি বলি তাহলে বাইকটিতে থাকছে সম্পূর্ণ ডিজিটাল একটি ইনস্ট্রুমেন্ট কনসোল বা মিটার, যেখানে আপনি দেখতে পারবেন speedometer, odometer, tachometer, trip meter, clock, fuel indicator, gear shifting indicator, A B S light সহ আরও অনেক কিছু। বাইকটিকে ডায়মন্ড টাচ ফ্রেম দ্বারা ডিজাইন করা হয়েছে। বাইকটিতে থাকছে একটি স্প্লিট সিট এবং থাকছে পাইপ হ্যান্ডেল বার। কোম্পানি বাইকটিকে তিনটি কালারে অ্যাভেলেবেল করেছে। তো এই তো ছিল বাইকটি সম্পর্কে বিস্তারিত। এবার চলুন বলি বাইকটি কবে নাগাদ বাংলাদেশে আসবে। ধারণা করেছিলাম হয়তো বাইকটা এই বছর বাংলাদেশে চলে আসবে। প্লান্ট তৈরি করে বাংলাদেশে অ্যাসেম্বলিং এর সব প্রক্রিয়া পার করে আসতে আসতে হয়তো বা সামনের বছর লেগে যেতে পারে। বাইকটির মূল্য নির্ধারণ করা হতে পারে তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকার মতো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।